আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাছে থেকে সেই দিন আমি আম পেড়ে পুল্লা পেড়ে রেখেছিলাম আমগুলো এটার মধ্যে প্যাকেট করে। এখন একটু আনবক্সিং করে দেখি যে আমগুলো পাকছে কিনা। দেখতে থাকেন আপনারা। একদমই আমাদের মাদ্রাসার বাগানের গাছের খাঁটি, কি আম বলে এগুলোকে, আম্রপালি, আম্রপালি আম। একটু দেখাই আপনাদের। পাকা যেন হয় সবগুলো, ইনশাল্লাহ পাকা হইলেই ভালো। আমাদের আনবক্সিং দেখেন যে শুধুমাত্র কাগজ, খাতার কাগজ দিয়ে ঢেকে রাখছে। আশা করি পাকবে সবগুলোই। না পেকে গেছে। যেগুলো পাকা সেগুলো ভিতরে রাখবো। এটাও পাকা, এটাও পাকা, এটাও পাকা, এটাও পাকা। এটা একটু কম আর কি, তবে পাকা। এটাও পাকা, সবই পাকা মনে হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, সেই পাকা। এটাও পাকা। তার মানে সবগুলোই সম্ভবত পেকে গেছে। মাশাআল্লাহ, তিন দিন। এটাও পাকা, সবই পাকা। এই এটাও পাকা, কোনোটাই আর কাঁচা থাকার চান্স রইল না। এটাও পাকা, এটাও। তাহলে তো এই আসতে পারিস না। এই একটা একটু কাঁচা আছে, এই একটা থাক, এটা ছোট্ট তাও পেকে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই আর একটা কাঁচা পাওয়া গেছে, দুইটা। এটাও পাকা। আমি হালকা করে চাপ দিতেছি আঙ্গুল দিয়ে, এই যে পাকা। এই যে আপনাদেরকে একটা কেটে দেখাই যে আসলেই পাকা কিনা। তার মানে দুইটা পাওয়া গেল যে কাঁচা আছে, আর বাকি সবগুলোই হলো পাকা। একটু কেটে দেখাই একটা, চাকু বের করলাম, একটা কেটে দেখাই। যে কোনো একটা কাটলেই হবে, সবগুলোই পাকা তো। এখান থেকে এটাই কাটি, না ধুইলাম, ধোয়ার আগেই কেটে দেখাই। না একটু ধুয়ে নেব, একটু ধুয়ে নেই।
দেখুন, আশা করি পাকা, এবং পাকাই আপনাদেরকে শুধু একটা কেটে দেখাই আর কি। আম্রপালি আম অনেক মজার, অনেক মিষ্টি, দেখতেই পারতেছেন। ওরে বাবা, মাশাআল্লাহ, এই পেকে গেছে। তার মানে এরকম সবগুলোই পেকে গেছে, আলহামদুলিল্লাহ, সবগুলোই পেকে গেছে। এখন এই সবগুলো ছাত্রদেরকে, ওস্তাদদেরকে, সকলের মাঝে বিলি করে দেবো ইনশাল্লাহ। ওই দুইটা বাদে, ওই দুইটা এখনো পাকা হয় নাই, এই জন্য ওই দুটো থাকবে, আর বাকি সবগুলোই দিয়ে দেবো ইনশাল্লাহ।